আপনি কি ভাবছেন বিনিয়োগ কোথায় করলে ভালো হবে? শেয়ার বাজার, ক্রিপ্টোকারেন্সি নাকি ফিক্সড ডিপোজিটে? আজকের ভিডিওতে আমরা সহজ ভাষায় বুঝব কোন বিনিয়োগে কতটা লাভের সম্ভাবনা আছে। তাই ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকুন, আর আমাদের প্লে লিস্ট ঘুরে দেখুন, বিনিয়োগ ও টাকার কৌশল নিয়ে আরও অনেক ভিডিও আছে সেখানে। স্টক বা শেয়ার বিনিয়োগ। প্রথমেই আসি স্টক বা শেয়ার মার্কেট নিয়ে। স্টক মানে কোনো কোম্পানির একটি ছোট অংশ কেনা। যখন কোম্পানি লাভ করে তখন শেয়ারের দাম বাড়ে, আর আপনার বিনিয়োগও বাড়ে। ভালো স্টক বাছাই করার কৌশল হল সেই কোম্পানি কত বছর ধরে চলছে, তার মুনাফা কেমন, ভবিষ্যতে সেই ইন্ডাস্ট্রির গ্রোথ কতটা হতে পারে। উদাহরণস্বরূপ ব্যাংকিং, IT, pharmaceutical বা এফএমসিজি সেক্টরের বড় কোম্পানির শেয়ার তুলনামূলক নিরাপদ। তবে মনে রাখবেন, শেয়ারে ঝুঁকি আছে, আজ দাম বাড়লে কাল কমতেও পারে। তাই দীর্ঘমেয়াদী বিনিয়োগ করলে তবেই ভালো রিটার্ন পাবেন। ক্রিপ্টোকারেন্সি। এবার আসি ক্রিপ্টোকারেন্সি নিয়ে। বিটকয়েন, এথেরিয়ামের মতো ডিজিটাল মুদ্রা খুব জনপ্রিয়। ক্রিপ্টোতে লাভের সম্ভাবনা অনেক বেশি। অনেকেই কয়েকশো টাকা থেকে শুরু করে লাখ টাকা পর্যন্ত আয় করেছেন। কিন্তু এর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল দাম খুব দ্রুত ওঠানামা করে, সরকারিভাবে নিয়ন্ত্রণ খুব কম, যে কোনো সময় বাজারে বড় ধস নামতে পারে। তাই যদি ক্রিপ্টোতে বিনিয়োগ করেন, সেটা হোক ছোট অঙ্কের টাকা, যেটা হারালে আপনার ক্ষতি সামলানো সম্ভব। FixedDeposit. সবশেষে আসি FixedDeposit বা এফডি নিয়ে। এটা সবচেয়ে নিরাপদ বিনিয়োগ ব্যবস্থা। এখানে আপনি টাকা রাখবেন নির্দিষ্ট সময়ের জন্য, আর ব্যাংক আপনাকে নির্দিষ্ট সুদ দেবে। বর্তমানে বেশিরভাগ ব্যাংকে পাঁচ শতাংশ থেকে সাত দশমিক পাঁচ শতাংশ পর্যন্ত সুদ পাওয়া যায়। সুবিধা হল ঝুঁকি একেবারেই নেই। অসুবিধা হল লাভ কম, মানে শেয়ার বা ক্রিপ্টোর মতো বাড়তি রিটার্ন নেই। যারা ঝুঁকি নিতে চান না এবং সেফ জোনে থাকতে চান তাদের জন্য এফডি একদম উপযুক্ত। তাহলে বুঝতেই পারছেন, স্টক শেয়ারে দীর্ঘমেয়াদী লাভ, ক্রিপ্টোতে হাই রিস্ক হাই প্রফিট, এফডিতে সেফটি কিন্তু কম রিটার্ন। আপনার লক্ষ্য আর ঝুঁকি নেওয়ার মানসিকতার উপর নির্ভর করবে কোন বিনিয়োগ আপনার জন্য সেরা। এমন আরও ভিডিও পেতে আমাদের Investment এবং MoneyTips প্লে লিস্ট ঘুরে দেখুন। আর আমাদের চ্যানেল অভিজ্ঞতার আলোকে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন। আপনার প্রতিটি সাপোর্ট আমাদের অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ।